আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপু ভাইয়ারা, সবাইকে আমার আরেকটি ভিডিওতে welcome জানাচ্ছি। তো বাইরে দাঁড়িয়ে দেখছিলাম যে এই যে প্রচুর রোদ উঠেছে আজকে, একদম ধপধপ করছে বাহিরটা। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর ভাবছিলাম যে আজকে তো তাহলে আরও গরম পড়বে। এমনিতেই কিন্তু কয়েকদিন থেকে প্রচুর গরম, কিছুদিন তো বৃষ্টি গেল, 3-4 দিনের মতো টানা বৃষ্টি, তারপরে আবার গরম শুরু হয়েছে। প্রকৃতির যে একটা মানে ইয়া কি বলবো আর, এক এক সময় এক এক রূপ, সবই আল্লাহর ইচ্ছা। তো এই যে এখানে আমি একটু গাছে একটু সার দিয়ে দিচ্ছিলাম। সার বলতে এটা চাল আর ডাল ধোয়ার পানি যেটা, সেটা আমি সকালবেলা খিচুড়ি রান্না করেছিলাম, তো সেটাই দিয়ে দিতেছি। এখন দেওয়াটা আসলে ঠিক হয়নি, আমি সবসময় বিকালবেলায় কিন্তু এই পানিটা দেই, তো যদি নষ্ট হয়ে যায় তা আবার খেয়াল নাও থাকতে পারে, তো দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। আর এই যে ঘরে চলে আসছি, ছেলে বাজার করে নিয়ে আসছে মাছ, যা যা লাগবে আর কি, আমি লিস্ট করে দিয়েছিলাম, তো ওই যা যা বলেছি সব কিছু নিয়ে আসছে। এখন আস্তে আস্তে এগুলোকে আমি গুছিয়ে নিব। প্রথমে যে আমড়াটাকে ধুয়ে নিব, কারণ আমার ছোটো মেয়ে আমড়া ভীষণ পছন্দ করে। আনার পর থেকে বলতেছিল যে আম্মু এটা তাড়াতাড়ি দাও আমি খাবো, তো সেজন্য আমি আগে এটাই ধুয়ে রাখবো, যাতে করে ও খেতে ইচ্ছে করলে নিয়ে খেতে পারে আর কি। আমার 3 ছেলে মেয়ের মধ্যে দুইটাই কিন্তু টক জাতীয় খাবারগুলো খুবই পছন্দ করে, আমি নিজেও করি, কিন্তু আমার বড় মেয়েটা একদমই টক পছন্দ করে না, ও একটু মিষ্টি টাইপের জিনিসটাই পছন্দ করে। তো এই তো আমি এখন এই যে আমার চুলার নিচে যেই ক্যাবিনেটের একটু যে স্পেস আছে মানে জায়গা, তো ওইটাকেই আমি সব কিছু সরিয়ে এইখানে একটু ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এই যে ভালো করে এখন মুছে নিচ্ছি। একটু গরম পানি আর ডিটারজেন্ট ভিতরে একটু মানে একটা কাপড় ভিজিয়ে ভালো করে ছিপে এই জায়গাগুলোকে আমি পরিষ্কার করে নিচ্ছি। আসলে কিচেনটা আমাদের এরকম একটা জায়গা যে মানে প্রচুর, এখানে তো রান্না বান্না সব কিছু হয়, কোটা বাছা, তো এইখানে কিন্তু ময়লাটা, এখানে আর ওয়াশরুমে এই দুইটা জায়গা কিন্তু প্রচুর ময়লা হয় প্রতিদিন। তো একটু একটু করে যদি আমরা ধুয়ে মানে পরিষ্কার করে রাখতে পারি, ধুয়ে মুছে, তাহলে কিন্তু জায়গাটা কিন্তু ওরকম একটা খারাপ লাগে না, আমাদেরই মানে ভালো। যেহেতু আসলে আমরা মহিলারা সব সময় কিন্তু পাকের ঘরেই বেশিরভাগ আমাদের থাকতে হয়। তো ওই জায়গাটা, যে জায়গাটা আমরা বেশিরভাগ থাকি কাটাই, সেই জায়গাটা যদি ক্লিন না থাকে তাহলে কিন্তু কাজ করতে কিন্তু ভালো লাগে না। তো আমার চোখে যখন যেটা পড়ে আমি সেটাই করে নিই। কোনো মানে টাইম মেনটেন বেশি একটা হয় না আমার। তারপরও আমার বেশি ময়লা দেখে গেলেই আমি পরিষ্কার করি। এমনিতে তো প্রতি সপ্তাহে একবারে ডিপ ক্লিন করি কি, আর প্রতিদিন তো মোছা হয়, কিন্তু তারপরেও যদি দেখি যে না একটু ময়লা লাগছে বেশি, তো একদম ডিপ ক্লিন করে দিই। তো এই যে ভালো করে আমি পরিষ্কার করে সব কিছু মুছে নিয়ে জায়গাটা আবার জায়গাতে ভালো করে রেখে দিচ্ছি, এক এক করে গুছিয়ে। আসলে মাস তো শেষ হয়ে গিয়েছে প্রায়, তো বাজারও কিন্তু প্রায় শেষের দিকে। প্রতি মাসে যেহেতু শুকনো বাজারগুলা কিন্তু একসাথেই করা হয়, তো এই যে সবগুলা ইয়া কিন্তু খালি বেশিরভাগই। তো এই তো আমি একদম সুন্দর করে ডিপ ক্লিন করে যে গুছিয়ে নিয়েছি। আর এই তো সবজিগুলো গুছিয়ে রেখে মাছগুলোকে ভালো করে ধুয়ে এখানে যে বক্সে নিয়ে নিয়েছি। আজকে যে যা যা মাছ নিয়ে আসছে, কাসকি মাছ, আর এখানে পাবদা মাছ আনছে, তারপর কই মাছ, আর এটা হচ্ছে তেলাপিয়া আর পাঙ্গাস। পাঙ্গাস মাছ আমার বাসায় থাকবে, কারণ আমার তিনও বাচ্চা পাঙ্গাস মাছ খুবই পছন্দ করে, আমি নিজেও করি। তো সেক্ষেত্রে পাঙ্গাস মাছটা কিন্তু আমার ঘরে সবসময় থাকবে। ওরা সব মাছ আসলে খায় না, অনেক মাছই খাবে না ওরা। তো সেজন্য আমার মানে মাছ আনতে গেলে খুব চিন্তা ভাবনা করেই মাছটা আনতে হয়, কারণ কি যেহেতু যেগুলো না খাবে সেগুলো তো এনে আসলে লাভ নেই, আমি তো আর একা খাবো না। এই যে কাসকি মাছটা, সেটা কিন্তু অন্য কেউ খাবে না, আমি আর আমার বড় ছেলে একটু খেলে খেতে পারে, তাছাড়া কিন্তু আর কেউ খাবে না। তো এই যে মাছ সব কিছু বক্সগুলো ডিপ ফ্রিজে রেখে এই যে এখানে এখন আমি একটু বিরিয়ানি রান্না করব। আসলে এটা বিরিয়ানি না, চিকেন তেহারি। বিরিয়ানির মশলাটা আসলে আমার এখন বাসায় নেই, তো তেহারির মশলাটা ছিল, তো সেটা দিয়েই আমি এখানে আদা রসুন তেহারির যে মশলাটা সেটা আর হাতে আমি টক দই বানিয়ে এখানে দিয়েছি। খুব মুরগির মাংস খুবই কম ছিল, বলেছিলাম মেয়েকে যে মা মাংস তো খুব কম আছে, তো শুধু দুপুরের জন্যই করতেছি। তো বললো না আমি খাবো, তো বাচ্চা আবদার করেছে, তো সেজন্য একটু রান্না করে নিচ্ছি। আর এখানে আমি ডিম সিদ্ধ করে ফ্রাই করে দিব, সাথে হয়ে যাবে দুপুরে। তো ওই যে কড়াইতে চাউল ভালো করে ভেজে এই যে আরেকটাতে আমি একটু ট্রান্সফার করে নিলাম।
এটাতে আসলে ওইটাতে আমার মনে হচ্ছিল যে হবে না, একটু বেশি হয়ে যাবে। তো এটাতে আমি দিয়ে এই যে এখন এই যে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম জায়ফল, জয়ন্ত্রী, আর এই যে একটু লেবুর রস চিপে দিয়ে দিলাম। কেননা আমার কাছে একটু তেহারির মশলাটাও একটু কম ছিল, তো সেজন্য আমি এগুলো একটু দিয়ে দিলাম যাতে করে একটু ফ্লেভারটা ভালো আসে। আর এই যে সাথে একটু চিনি দিয়ে দিলাম যাতে করে টেস্টটা আসে। একটু কেওড়া জলও দিয়ে দিলাম। সব কিছু দিয়ে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে একটু এই যে নেড়ে চেড়ে মিশিয়ে এটাকে আমি দমে দিয়ে দিব বেশ কিছুক্ষণ, প্রায় 10 মিনিটের মতো দমে থাকলে এটা পরবর্তীবারে আরেকটু পেঁয়াজের বেরেস্তা দিলে কিন্তু এই যে ঘরোয়া স্টাইলে এটা কি বলবো তেহারি, এটা আসলে আজকে যেমন তেমন করে রান্না করা আর কি, ছোটো মেয়ের আবদারে তো করে নিলাম। এখন আমরা সবাই দুপুরবেলা এটা দিয়েই আজকে লাঞ্চটা করব।
তো এই তো আরও 10 মিনিট দমে থাক, আর আমি এদিক থেকে ঘরে চলে আসছি। আজকে এই যে ড্রেসিং টেবিল সরিয়ে ড্রেসিং টেবিলের যে পিছনে যে জায়গাটা, এটাকে আমি ভালো করে মুছে নিয়েছি ঝাড়ু দিয়ে। আমি মাঝে মাঝে ঘরের প্রত্যেকটা জিনিস একটু সরিয়ে সরিয়ে এগুলোকে ভালো করে একটু মুছি, কেননা একটা জায়গায় একটা জিনিস থাকতে থাকতে কিন্তু ওইখানে তো ঝাড়া মোছা হয় না, তো ধুলো বালি কিন্তু প্রচুর পড়ে যায়, ময়লা, চুল থাকে অনেক সময়। তো মাঝে মাঝে এভাবে আমি সরিয়ে ডিপ ক্লিন করে নিই আমার বাসাটাকে। আর এই যে পিছনে যে জানালাটা আছে সেটার গ্রিলগুলোও ভালো করে মুছে পুরো জানালার যে থাই গ্লাসটা এটাকেও আমি একটু ক্লিন করে নিব। এখনও কে কে আছেন আপু ভাইয়ারা আঙ্কেল আন্টিরা আমি তো আসলে জানি না, তবে যারা এখনও আমার সাথে আমার এই ভিডিওতে আছেন তো তাদেরকে বলছি প্লিজ একটি লাইক করে দিবেন, আর যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন। বুয়া ছাড়া আসলে বাসায় তো আমার কাজের আপা নাই, আপনারা অনেকেই জানেন। তো তারপরেও ঘরের সমস্ত কাজ করে ভিডিও করা কি যে টাফ, সেটা শুধু যারা নাকি ব্লগ চ্যানেলগুলো করে ভিডিও বানায় তারাই বলতে পারবে। তো আমারও কিন্তু অনেক পরিশ্রম হয়েছে আজকে, যেহেতু প্রচুর গরমও পড়েছে বাইরে, এমনি তো আমার থাইরয়েডের সমস্যা, হাই প্রেশার, তারপরেও আবারও গরমের মধ্যে রান্না বান্নার পাশাপাশি আবার ভিডিও করা, এটা কিন্তু খুব কঠিন একটা কাজ।
যারা আসলে ভিডিও বানায় না, সাধারণ মানুষ, যেমন আগে আমিও ছিলাম, ভাবতাম কি আর 10, 15, 20 মিনিটের একটা ভিডিও কত কি বা কষ্ট হয়। তো তখন তো বুঝতে পারতাম না যে এতটা কষ্ট। এখন নিজে করছি, এখন বুঝতে পারছি যে কতটা কষ্ট। ক্যামেরা এদিক থেকে ওদিক নাড়াচাড়া, তারপরে সব কিছু খেয়াল রাখতে হয়। তো সেই কষ্ট আর মানে যারা করে তারাই বুঝে। এরপরেও যদি ভিউ না আসে, লাইক না পড়ে কিংবা কমেন্টও না আসে, তাহলে কিন্তু মনটাই খারাপ হয়ে যায়। তো আজকে যে কথা বলতে বলতে কিন্তু আমি আমার এই যে জানালা আর সব কিছু পরিষ্কার করে নিয়েছি। ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আবার একটি নতুন ভিডিওতে দেখা হবে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।